HeartAttack এ থেমে গিয়েছিলেন বয়স্ক রোগীর হৃদস্পন্দন, থামেননি ডক্টর হাবিব। Satkhira য় 39 মিনিটে অলৌকিক জয়। Satkhira র একটি বেসরকারি হাসপাতালে একজন বয়স্ক রোগী হঠাৎ HeartAttack এ আক্রান্ত হন। হৃদযন্ত্র সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যায়। মনিটরে দেখা যায় সোজা লাইন, চারদিকে নীরব। কেউ কেউ ধরে নিলেন সব শেষ, কিন্তু তখনই এগিয়ে আসেন ডক্টর হাবিব, বাংলাদেশের একজন অভিজ্ঞ মেডিসিন ও হৃদরোগ বিশেষজ্ঞ। তিনি শুরু করেন সিপিআর। 1 মিনিট, 5 মিনিট, 10 মিনিট সময় পেরিয়ে যায়, কিন্তু হাল ছাড়েননি তিনি। পুরো 39 মিনিটের নিরবচ্ছিন্ন চেষ্টা, সিপিআর, ডিফিব্রিলেশন আর অক্সিজেনের সাপোর্টের পর অবশেষে মনিটরে দেখা যায় নড়াচড়া, রোগীর হৃদস্পন্দন ফিরে আসে। ডক্টর হাবিব হাল ছাড়েননি বলেই আজ একজন মানুষ নতুন জীবন পেয়েছেন। এ যেন Satkhira র চিকিৎসার ইতিহাসে এক অলৌকিক ঘটনা, যেখানে দায়িত্ববোধ, দক্ষতা আর মানবতার জয় হয়েছে একসঙ্গে।